খাস করে যুবক ভাইরা, এরা আবার বিয়ে করবে তো চার দিন আগে ডিজেল আসবে, বুঝতে পারছেন? হ্যাঁ, একটা যুবক নিয়ে যাচ্ছে বুলেট গাড়ি নিয়ে, তো রাস্তাতে দাঁড়িয়ে আছে তিনটা ছেলে, তো ওর সামনে গিয়ে দাঁড়িয়ে দিল সবাই বন্ধু, আর চুল কেটেছে বলিয়ে না, এখন আবার চুলের ডিজাইন এই দিক ফাঁকা এই দিক ফাঁকা, আর মিডিলে বাংলাদেশের ঢাকা, বুঝতে পারছেন? আমি যখন উত্তর দিনাজপুরে পড়তাম, তো ভোট বাংলাতে যখন ভোট আসে তো তহস নহস হয়ে যায়। তো ভোট এসে তো এইদিকে সিপিএম পার্টি, এইদিকে কংগ্রেস পার্টি, তখন সিপিএম এর হুকুমত ছিল। তো কংগ্রেস পার্টির একটা লোক সব চুল কেটে নিয়েছে আর এইভাবে হাত ছাপের মতন করে চুল রেখে দিয়েছে, বুঝতে পারছেন? মানে ও কংগ্রেসের ভক্ত, চুল কেটেছে তো সব ফাঁকা আর মিডিলে হাত সিস্টেম করে রেখে দিয়েছে। ওরকম আমাদের কিছু ছেলে পিলে আছে, এ যদি সালমান খানকে দেখে যে কুকুর ডিজাইন চুল কেটেছে, তো এ কুকুর ডিজাইন কাটবে। আবার কিছু যুবক ভাই আছে, নবী পাক যেমন দাড়ি ছেড়েছিলেন এরকম দাড়ি নয়, বিরাট কোহলি যেমন দাড়ি ছাড়বে এ ওরকম দাড়ি ছাড়বে, বুঝতে পারছেন? কোন হিরো বা হিরোইন যদি ফাটা ড্রেস পরে নেয়, ওটাই আবার সুন্দর ড্রেস। কিছুদিন পূর্বে কয়েক বছর হয়ে গেল, আমার সাথে আমার বড় ভাইয়ের বেটা যাচ্ছে দোকানে, ওকে একটা গাঞ্জি কিনে দেবো। তো যাওয়ার পরে বলছে, মৌলবি আব্বা পাগলু গাঞ্জি কিনবো। আমি তুই পাগলা হবি নাকি যে পাগলু গাঞ্জি কিনবি? বলছে, না, পাগলু গাঞ্জি বেরিয়েছে। দোকানদারকে গিয়ে বলছি তো বলছে একটা পাগলু ফিল্ম বেরিয়েছে, ওই হিরোটা যেইগুলো গাড়ি মানে গাঞ্জি পড়েছে ওর নাম পাগলু গাঞ্জি রেখে দিয়েছে, আর সবচাইতে বেশি ওই গাঞ্জি চলছে। আমরা মুসলমান, আমাদের লেবাস হবে মোহাম্মদ রাসূলুল্লাহর মতো, আমাদের লেবাস হবে নবী মুস্তাফার মতো, চুল কাটবো নবী মুস্তাফার মতো। পৃথিবীর মুসলমান দুনিয়ার কাউকে অনুসরণ করে কেউ লাভবান হতে পারেনি, কিন্তু মোহাম্মদ রাসূলুল্লাহকে অনুসরণ করে আবু বকর সিদ্দিক খলিফায়ে আউয়াল হয়ে গেছেন, মোহাম্মদ রাসূলুল্লাহকে অনুসরণ করে আব্দুল কাদের জিলানী ওয়ালিদের সরদার হয়ে গেছেন, মোহাম্মদ রাসূলুল্লাহকে অনুসরণ করে বারেলির আহমদ রাজা মুজাদ্দিদে আজম হয়ে গেছেন। নবীকে অনুসরণ করেন, দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব, কবরও কামিয়াব। কথা বুঝছেন? এই জন্য গান বাজনা বিয়ে বাড়িতে, খাতনা উপলক্ষে ভোজের বাড়িতে গান বাজনা বাজানো হারাম। এমনি বাজানো হারাম, বিয়ে বাড়িতে বাজানো আরো ডবল করে হারাম, কারণ ওখানে নবীর সুন্নাতকে অপমান করা হচ্ছে। খবরদার মুসলমান, এগুলো জিনিস থেকে বাঁচবেন। আপনার বিয়ে থেকে গুনাহ তো হবে, আপনার বিয়ে থেকে বরকত উঠে যাবে।